প্রাচীন এক জনপদের উপকণ্ঠে বাস করত এক যুবক রাখাল। তার তাকওয়া বা আল্লাভীতি ছিল কিংবদন্তি। তার জীবন ছিল অতি সাধারণ: ভেড়া চড়ানো, সালাত আদায় করা এবং একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করা। তার হৃদয়ে ছিল দুনিয়ার প্রতি সামান্যতম আকর্ষণ আর আখেরাতের প্রতি সীমাহীন ভালোবাসা। অন্যদিকে এই শহরেই বাস করত এক সম্ভ্রান্ত কিন্তু পথভ্রষ্ট মহিলা। রূপে ঐশ্বর্যে এসেছিল পরিপূর্ণ, কিন্তু তার অন্তর ছিল পাপে কলুষিত। ধন সম্পদ ও ক্ষমতার অহংকার তাকে তার রবের পথ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। তার জীবনের লক্ষ্য ছিল কেবল ইন্দ্রিয় সুখ। একদিন এই দুই ভিন্ন জগতের মানুষের সাক্ষাৎ হল। মহিলা দূর থেকে রাখালের তাকওয়া ও সরলতা লক্ষ্য করল। তার পাপী মন রাখালের ইমানকে নিয়ে খেলতে চাইল। তার কাছে এটি ছিল এক নতুন বিজয়ের নেশা। মহিলা লোভনীয় কণ্ঠে বলল, রাখাল, তুমি কি সারা জীবন এই রুক্ষ প্রান্তরেই কাটিয়ে দেবে? আমার বাড়িতে এসো, তোমার দারিদ্র্য ঘুচে যাবে, তুমি যা চাইবে তাই পাবে। শুধু আমার কিছু প্রয়োজন পূরণ করতে হবে। রাখাল শান্ত ও দৃঢ় কণ্ঠে বলল, আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট। আমার রুজি আমার রব নির্ধারণ করে রেখেছেন। আমি সেই রবের অবাধ্য হয়ে তার ক্রোধকে কিনতে চাই না। মহিলা সহজে হাল ছাড়ার পাত্রী ছিল না। সে জানত সম্পদ বা ক্ষমতা দিয়ে এই রাখালকে কেনা যাবে না। তাই সে এবার সবচেয়ে ভয়াবহ অস্ত্র ব্যবহার করল, একাকিত্বের সুযোগ তৈরি করা। মহিলা দিনের পর দিন রাখালকে অনুসরণ করতে শুরু করল। অবশেষে সে এক কৌশল সাজাল। এক সন্ধ্যায় যখন শহরের রাস্তাঘাট প্রায় জনশূন্য, মহিলা তার দাসীদের বিদায় করে রাখালকে এক অজুহাতে তার সুরম্য প্রাসাদের কাছে নিয়ে এলো। মহিলা বলল, রাখাল, আমার একটি ভেড়া হারিয়ে গেছে। তুমি এত ভালো রাখাল, তুমি ছাড়া আর কেউ সেটি খুঁজে দিতে পারবে না। তুমি কি আমার সাথে একটু ভেতরে আসবে? রাখাল দ্বিধাগ্রস্ত হয়ে বলল, জি বিবি, আপনার ভেড়া আমার আমানত, আমি দেখছি। রাখাল তখন মনে মনে বলল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কোন পরীক্ষার মুখে পড়লাম? হে আল্লাহ, যেন শয়তান আমার ওপর জয়ী না হয়। মহিলাটি দরজা বন্ধ করে বলল, ভেড়া নেই রাখাল, আমি তোমাকে ভেতরে আনার জন্য মিথ্যা বলেছি। এই ঘরের সব ঐশ্বর্য তোমার জন্য অপেক্ষা করছে। তুমি চাও তো সারা জীবন এই রাজকীয় জীবন উপভোগ করতে পারো। এর বিনিময়ে তোমাকে কেবল আমার একটি ইচ্ছা পূরণ করতে হবে। এই দৃশ্য ছিল নফস এবং ইমানের এক ভয়াবহ লড়াই। রাখালের সামনে দুনিয়ার সকল প্রলোভন আর পেছনে জাহান্নামের ভয়। শয়তান তার শিরায় শিরায় কুমন্ত্রণা দিচ্ছিল। এই মুহূর্তে সে যদি দুর্বল হয়, তবে তার জীবনের সকল ইবাদত বৃথা হয়ে যাবে। রাখাল কাপা কণ্ঠে বলল, হে আল্লাহর বান্দি, আল্লাহকে ভয় করো। দুনিয়ার এই ক্ষণস্থায়ী ভোগবিলাস আমাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দেবে। আমি এই পাপ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই।
মহিলা হাসতে হাসতে বলল, আরে কে দেখছে? এই রাতে এই প্রাসাদের ভেতরে আমরা ছাড়া আর কেউ নেই। তোমার আল্লাহ দেখছেন না? রাখাল বলল, সাবধান, তুমি কি বলছো? আমার রব তিনি কি দেখেন না? তিনি তো আলিমুল গয়ব ওয়া শাহাদা, অদৃশ্য ও দৃশ্যমান সব কিছুর জ্ঞাতা। আল্লাহর ভয়ে রাখালের অন্তর এমনভাবে কেঁপে উঠল যে তার মনে হল তার শরীর থেকে যেন রূপ বেরিয়ে যাচ্ছে। তখন সে এক অদ্ভুত কৌশল অবলম্বন করল। সে ঘরের এক কোণে গেল, যেখানে একটি পায়খানা ছিল। রাখাল মহিলার দিকে তাকিয়ে বলল, আমাকে কিছু সময় দাও, আমি আমার প্রাকৃতিক কাজ সেরে আসি। রাখাল ভেতরে প্রবেশ করে সেই জঘন্য স্থানে নিজের শরীরকে মল দ্বারা মাখিয়ে ফেলল। হ্যাঁ, সে ইচ্ছাকৃতভাবে নিজেকে নোংরা করে ফেলল, যাতে তার নফসের কাছে সে ঘৃণ্য হয়ে ওঠে এবং মহিলার কাছে সে আকর্ষণ হারায়। মহিলা হতভম্ব হয়ে বলল, এ কি করেছ তুমি? যাও, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি একটি জঘন্য প্রাণী। রাখাল মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে রক্ষা করেছেন। আমি আমার শরীর নোংরা করে আপনাকে সন্তুষ্ট করার জন্য এক মহাপাপ থেকে বাঁচলাম। এই নোংরামি ছিল রাখালের জন্য পবিত্রতার প্রতীক। এটি ছিল তার চরম ত্যাগ, দুনিয়ার আকর্ষণকে আল্লাহর ভয়ে ঘৃণাভরে প্রত্যাখ্যান করা। সে জানত পাপের নোংরামি শরীরের নোংরামির চেয়েও জঘন্য। মহিলাটি মনে মনে বলল, এ কি ধরনের মানুষ? এত ঐশ্বর্য, এত রূপ, সব কিছু পায়ে ঠেলে দিল। সে কিসের ভয়ে এভাবে জঘন্য কাজ করল? সে কি বলল, আমার রব দেখছেন? রাখালের এই নিষ্কলুষ ইমান সেই বদকার মহিলার হৃদয়ে আঘাত হানল। যে প্রলোভন দেখিয়েছিল সে নিজেই আজ পরীক্ষিত হল। সে বুঝতে পারল তার সব সম্পদ আর সৌন্দর্য এই সামান্য রাখালের ইমানের কাছে কত তুচ্ছ। মহিলা কান্নাজড়িত কণ্ঠে বলল, আমি কি করলাম? আমি আমার জীবনের এত বছর পাপেই কাটিয়ে দিলাম। আজ এই রাখাল আমাকে দেখিয়ে দিল সত্যিকারের সম্পদ কি। আমি আল্লাহকে ভুলে গিয়েছিলাম, যিনি সবসময় আমাকে দেখছেন। আল্লাহ তাআলা রাখালের এই কঠিন ত্যাগ বৃথা যেতে দিলেন না। আল্লাহ খুশি হয়ে তাকে দুনিয়াতেই পুরস্কার দিলেন। আল্লাহর অনুগ্রহে রাখালের পালের ভেড়ার সংখ্যা অলৌকিকভাবে বাড়তে লাগল। তার জীবনে নেমে এলো অবিভাবনীয় শান্তি ও বরকত। আল্লাহ তাকে সমাজের চোখে সম্মানিত করলেন এবং তার ইমানের গল্প মুখে মুখে ছড়িয়ে পড়ল। আর সেই মহিলাটি, সেও সৎ পথে ফিরে এলো এবং একজন নেককার বান্দি হিসেবে জীবনযাপন শুরু করল। আসুন, আমরাও এই নেক রাখালের মতো জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহকে ভয় করি। যখন আমাদের সামনে পাপের সকল দরজা খুলে যায়, তখন আমরা যেন দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে আমাদের ঈমানকে বিক্রি না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফিতনা থেকে হেফাজত করুন এবং আমাদের তাকওয়া বৃদ্ধি করে দিন। আমিন।